উফ,
কথায় আছে না, ময়লা নিয়ে কাজ করি কিন্তু ময়লা গায়ে লাগতে দিই না।
মেয়েটি একজন পরিচ্ছন্নতা কর্মী। এরা বর্জ্য মল বিষ্ঠার মতো স্লাশ নিয়ে কাজ করে। এরা মানব সৃষ্ট বর্জ্য দিয়ে কো-কম্পোস্ট সার তৈরি করে। আমরা অনেক সময় এদেরকে অবহেলা করি, ছোট করে দেখি। আচ্ছা বলুন তো, এরা যদি এই শহরের বর্জ্য ময়লা আবর্জনা পরিষ্কার না করত, তাহলে আমাদের শহরের অবস্থা কি হতো? দেখুন এরা কত কষ্ট ত্যাগ স্বীকারের পরেও এদের মুখে কি নির্মল আনন্দের হাসি। কত টাকা বা কিসের বিনিময়ে এমন হাসি পাওয়া যায়? বর্তমানে আমরা অনেক দুর্নীতিবাজ ধনীর গল্প শুনি, এরা অনেকে মিলিয়ন বিলিয়ন টাকার মালিক, কিন্তু আমি এমন অনেক মিলিনিয়র বিলিনিয়রদের কাউকে হাসতে দেখছি না। আসলে এরা প্রাণ খুলে হাসতে পারে না, গাইতে পারে না, ঘুমোতে পারে না, এরা আরও অনেক কিছু পারে না। এবার শুনুন তো আরও কিছু পরিচ্ছন্নতা কর্মীর জীবন কাহিনী।
সতেরো হাজার পাঁচশো টাকা আমাকে বেতন, আমাকে কোম্পানির আন্ডারে আমাকে চাকরি, বেতন দেয় আমাকে পাঁচ হাজার।
আচ্ছা, জি,
হে আবার ঢুকে অ্যাকাউন্টে
হে তো ঢোকে অ্যাকাউন্টে, আমরা পরে এটা আমরা চেক দিয়া অ্যাকাউন্ট খুললে আমরা উড়াই নিই।
উঠাইতে পারেন।
হ্যাঁ, এরপরে আমাকে আমরা এই যে সবকিছুর দাম বাড়ছে, আমরা কোনো কিছু কিনতে পারি না, ঘর ভাড়া দিতে পারি না, গ্যাসের বিল বাড়াই না, কারেন্টের বিল বাড়াই না, এত কিছু দিয়ে পাঁচ হাজার টাকা দিয়ে আমাকে সংসার চলে না।
পাঁচ হাজার টাকায় কি হয়
কিন্তু আপনাদেরকে কেন পাঁচ হাজার টাকা দেওয়া? আপনার বেতন তো সতেরো হাজার টাকা, তাই না?
এই তো আমরা জানি না, এতদিন পর আজকে আমরা জানছি এই কথা।
আপনারা কি পার্মানেন্ট না আপনাদের?
পারবেন না, আমরা হইলো কোম্পানির আন্ডারে একটা
ও আচ্ছা, না না, কোম্পানি দেয় না, তাহলে টাকাটা যায় কই? কারো না কারো ফান্ডে তো টাকাটা ঢোকে।
এই ব্যাংকের ফান্ডে ঢোকে।
ব্যাংক কোনোদিন কারো টাকা খায় না, ব্যক্তিরা নেয়, হয় ব্যাংকের কোনো কর্তৃপক্ষ নেয়।
এই খালি আমারটাই উঠাইতেছে, আমি তো ধরা খাবো না, আমার কোনো এই
এই যে পাঁচ হাজার টাকা মাত্র পায় না, আপনারা জানতে পারলেন যে সতেরো হাজার টাকা বেতন, তাই না?
সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা। তো এই যে বাকি টাকা মাঝখান থেকে কোথায় উধাও হয়ে গেল, কার কাছে যায়, এটাও জানেন না।
এই আমরা জানি না, না আমরা এটা জানি না।
তো এটা জানা দরকার না। আপনার কি নাম? রেখা রানী। কাজ কি আপনার? ঝাড়ু দেন, পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী। আপনারা কাদের আন্ডারে চাকরি করেন, ব্যাংক না কোম্পানি? নাম কি কোম্পানির? কেটিআই।
কেটিআই সার্ভিস।
ও কেটিআই সার্ভিস, যে ওনারাই বেতনটা দেয় আপনাদের। আর ব্যাংক,
ব্যাংকের তো এই উন্ডাও নিতারে না আপনি টাকাটা,
এখানে একটা বিরাট হিডেন ব্যাপার রয়েছে।
আপনি একটু করে দেন আমগো, আল্লাহর কাছে আপনি সবাই দোয়া, আমরা দোয়া করুম, নামাজ
অসুবিধা নাই ভাই,
আর
পড়ে
আমি নিশ
এখন তো চার পাঁচ হাজার টাকা বেতনে কিছুই হয় না।
পড়ে আপনি।
আপনারা ভালো থাকেন, আপনাদের শুভ হোক, মঙ্গল হোক।
আপনার একটা কার্ড দেন আমারে।
বলুন তো, এদের মতো মানুষের টাকা মেরে যারা কোটি কোটি টাকার মালিক হয়, তাদের কি হাসতে পারার কথা? কিছুদিন আগে পুরনো ঢাকার এক দুর্নীতিবাজ সাজাপ্রাপ্ত ধনীর গল্প শুনেছি। সে বোবা হয়ে গেছে, তার সব কিছু সচল, কিন্তু কথা বলতে পারে না।
কিছু দুর্নীতিবাজ দাপুটে ধনী সরকারি কর্মকর্তা, কর্মচারী, বিচারক, কাউকে দেখেছি অসহায় অবস্থায় কলাপাতায় শুয়ে থাকতে। যারা ব্যক্তিগত বিমান বা হেলিকপ্টার ছাড়া চলতে পারে না, তারা ভাঙা নৌকায় করে ভং ধরে পালিয়ে যেতে চেষ্টা করেছিল। আরও কত ইতিহাস দেখছি আমরা। তারপর কেন কেন আমাদের বোধোদয় হয় না? এদের মতো দুর্নীতিবাজরা কেন শিক্ষা নেয় না? তারা কেন বুঝতে পারে না নিয়তির বিচার থেকে কেউ এড়াতে পারে না? ইট মারলে পাটকেল খেতেই হয়, দুদিন আগে আর পরে। ভালো থাকবেন। নিরন্তর ভালোবাসা জানিয়ে শেষ করছি আজকের কাহন। ধন্যবাদ।